সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই বসে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জানিয়ে রাখি, আজকে ২৩শে অক্টোবর শুক্রবার। আপনারা যে হাটটি দেখছেন ভিডিওতে, এই হাটটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটে সকল ধরনের গরু পাওয়া যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা তারা গরু বিক্রি করতে আসে। তো দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো এই হাট থেকে যে সকল শাহিওয়াল গরু, অর্থাৎ খামার করার জন্য উপযোগী গরু, এই উপযোগী গরুগুলো কি দাম চাই সেগুলো আপনাদের জানাবো। দর্শক চলেন আমরা এই গরুগুলোর দাম একটু ব্যাপারীদের কাছ থেকে জেনে আসি। চাচা কি খবর, ভালো আছেন?
আছি ভালো ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন?
চারটে।
চারটা। এই যে এই তিনটা সহ। আচ্ছা, এগুলো কি কি জাতের গরু? শাহিওয়াল?
সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, বয়স কত দিনের মতো হয়েছে প্রথমটা?
8 মাস, 8.5 মাস, 9 মাসের ভিতরে।
8, 8.5, 9। চাচ্ছেন কত
দাম তো চাইছি তিনটে 1,20,000।
জোড়াটাই?
তিনটে।
তিনটা 1,20,000। তাহলে কত করে পিস হচ্ছে?
40,000 করে।
40 করে। দর্শক দেখছেন, এই যে এই গরুটা শাহিওয়াল টাইপের গরু, 8 থেকে 9 মাস বয়স যেটা বলছে, 40,000 টাকা বলে। এটিও বেশ সুন্দর টাইপের, 40,000 টাকা, এটাও দাম বলে। আচ্ছা, এখানে যেটা দেখছি এটিও 40,000 টাকা বলে। কত পর্যন্ত বলছে তিনটা আপনাকে?
তিনটে 1,10,000।
তিনটায় 1,10,000 পর্যন্ত বলছে। দর্শক দেখছেন, এই যে গরুটি 1,10,000, এই তিনটা গরুই বলে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে ছাড়তে পারবেন? একটু এই গরুর দামটা বলবেন।
15-16 হলে দিব আর কি।
1,15,000-16 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে যে সকল মাঝারি টাইপের ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এ পাশে দেখছি চাচা দুইটা সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কয়টা বিক্রি করতে আসছেন?
আজকে আনছি চারটা, দুইটা বিক্রি করছি আর দুইটা আছে।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন লাভ লস কেমন হয়েছে? লাভ
লাভ লোকসান লোকসান লাভ নাই এখন, বাজার কম, বাজার কম, খেড়ের দাম বেশি, ওই জন্য কিনতেছে না গরু,
লাভ নাই, বাজার কি কম? আচ্ছা আচ্ছা, এই জন্য কিনতেছে না। আজকে তো মোটামুটি দেখলাম যে অন্যান্য তুলনায় আজকে একটু বাজারের দাম হয়তো বেশি আছে, বেশি আছে না?
বেশি আছে। হ্যাঁ আছে,
আচ্ছা আচ্ছা, এই যে তার পাশে,
আজকে মানে এই খেড়ের দামটা বেশি, নতুন গাড়ি আসলে
হ্যাঁ
একটু বাজারটা কিনা কিনা
এই এমন এক মাস পরে গরুর দামটা দ্বিগুণ হবে।
বেড়ে যাবে এক মাস পরে।
হবে, এক মাস পর বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, তখন আপনাদের অবশ্যই অসংখ্য লাভ
এক মাস পরে গরুর দামটা বাড়তি হবে সেই 10,000 15,000।
গরুর দাম 80,000
হবে, আমরা দোয়া করি।
আসল কথা খেড়ের দামটা বেশি।
জোড়াটা 80,000,
বলতেছে, 60-65,
60-65। দর্শক দেখছেন, এনে যেটি বলে সুন্দর টাইপের দুটা গরু, এই যে এটি এবং এটি 80,000 টাকা চাওয়া দাম, 60 থেকে 65,000 টাকা দাম বলছে। দাম অনেক কম বলছে মনে হচ্ছে।
অনেক কম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে আপনি ছাড়তে পারবেন? একটু সীমিত লাভ রেখে বলবেন।
আমি 72-73 হলে ছাড়তে পারি।
72-73 হলে ছাড়বেন, মানে 72-73 হলে কিছু টাকা লাভ হবে আর কি। দর্শক জোড়াটায়, হ্যাঁ, এই যে এই গরুটি এবং এই গরুটি ৭২ থেকে ৭৩ হাজার হলে উনি বিক্রি করে দিয়ে আমাদের যেটি বলছিল। আমরা এই আমবাড়ি হাট থেকে যে সকল মাঝারি টাইপের গরু, এই গরুগুলোর আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে একটা দেখছি, এটা আপনার দেশি না শাহিওয়াল?
হ্যাঁ, আমার এটা দেশি।
দেশি। চাচ্ছিলেন কত?
আশি তো 29,000,
২৯,০০০। কত বলছে চাচা?
25, 26
২৫-২৬ বলে। আচ্ছা, দর্শক দেখছেন, এই যে ২৫-২৬ হাজার। এই গরুগুলো যে পরিমাণ দাম বলে, এর থেকে যেগুলো ছোট টাইপের শাহিওয়াল, অনেক সুন্দর টাইপের গরু, ওগুলো কিন্তু দাম এর থেকে আরো বেশি বলে।
বেশি বেশি।
ঠিক আছে, সেই তুলনায় এই গরুগুলোর দাম কিন্তু অতটা না, একটু কমে দাম। আচ্ছা, এই যে এই পাশে একটা সুন্দর গরু দেখছি চাচা, এটা আপনার?
হ্যাঁ,
বেশ সুন্দর টাইপের গরু, এটা বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা, বেশ সুন্দর। এটা কি শাহিওয়াল না?
সাইওয়াল।
বয়স আইডিয়া দিতে পারবেন কতদিনের মতো হয়েছে?
১.৫ বছর।
১.৫ বছর হয়ে গেছে? এতদিন হবে না মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক একটা আইডিয়া আর কি। চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি ৪২।
৪২, চাওয়া দাম ৪২। দর্শক, ষাঁড় গরু এটি, বেশ সুন্দর টাইপের।
দাম কয় ৩৭ পর্যন্ত।
৩৭ পর্যন্ত দাম বলছে। দাম দেখেন সুন্দর টাইপের, দেখায় আপনাদের, যে কারো দেখলে পছন্দ হবে। ৩৭,০০০ টাকা দাম বলে ওনাকে। এই যে এই গরুটি বেশ সুন্দর টাইপের গরু। আচ্ছা, আমরা এপাশে কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা,
বিক্রি করলেন কয়টা?
একটাও বিক্রি করেনি এখনো।
একটা বিক্রি করেন নাই?
না।
আচ্ছা, অবশ্যই হয়ে যাবে বিক্রি, ধৈর্য ধারণ করেন। এই যে যেটা দেখছি এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
বয়স আনুমানিক কতদিন?
বয়স 10 মাস আছে।
১০ মাসের মতো বয়স হবে। চাচ্ছিলেন কত এটার দাম?
চাচ্ছি তো 45।
৪৫। বলছে কত?
39 বলছে, 39।
৩৯ বলছে। দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি ৩৯,০০০ টাকা দাম বলে ওনাকে, ৪৫,০০০ টাকা ওনার চাওয়া দাম। আচ্ছা, কত হলে ছাড়বেন এরকম চিন্তা মনস্থ করছেন?
2042 হলে ছাড়বো।
৪২ হলেই ছেড়ে দেবে এটি। এই যে দর্শক, আপনারা যারা শাহিওয়াল টাইপের গরু পালন করবেন অথবা শাহিওয়াল টাইপের গরু দিয়ে খামার করবেন, মূলত তাদের জন্যই আমরা এই ভিডিওটি তৈরি করছি। আর আমরা জানিয়ে রাখি, আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, বলা যায় যে উত্তরবঙ্গের সবথেকে বৃহৎ হাট আমবাড়ি হাট। এই আমবাড়ি হাটটি সপ্তাহে ২ দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি, চাচার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ
ভালো আছেন চাচা?
হ্যাঁ, আছি ভালো মা।
কয়টা নিয়ে আসছেন আজকে বিক্রি করতে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে 4টা, একটাও কই নেই বা, একটাও করতে পারিনি।
বিক্রি করলেন কয়টা? একটাও করেন নাই? কেন, বাজার কি খারাপ?
বাজার খারাপ তো, বাজার কোনো পার্টির গরু দিন আছে না, দেখো না, না পার্টি নাই।
আচ্ছা আচ্ছা, পার্টি নাই তেমন। আচ্ছা, হয়ে যাবে, অবশ্যই বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বেশ সুন্দর টাইপের গরু দেখছি আপনি, এটা কত টাকা চাচ্ছেন?
এমনি গরু তো মেলা দামই কয় না বা, 40,000 দাম কয়, 40,000 দাম কয়।
দামি কয় না? 40,000 বলে। আপনার কি 40 থেকে বেশি কেনা আছে?
হয় না, 40 অনেক বেশি কিনে আছে।
আচ্ছা আচ্ছা, 40 থেকে অনেক বেশি কেনা আছে, তাহলে তো লস করে দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ, লস লস করে তো দেওয়া যাবে এখন?
আচ্ছা আচ্ছা, না লস করে তো অবশ্যই বিক্রি, লস করার জন্য তো কেউ আর ব্যবসা করে না।
না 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 না,
আচ্ছা, কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
দেখি চালানটা হলেও তো দেখে দিব, চালানটা যদি আসে তাও।
কত আনুমানিক?
ভাইজান সাইরেন।
আমার নাটে কিনে আছে তো।
নাট কত? আমরা তো নাট বল্টু বুঝি না, একটু ভাঙে বলেন। ও আচ্ছা আচ্ছা,
জোড়া জোড়া মানে জোড়া আছে আরো জোড়া।
জোড়াই কেনা আছে। তো কত হলে বিক্রি করতে পারবেন? এটা আর এটার সাথে কোনটা জোড়া?
ওই যে সামনে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, না না, ওই যে ওই যে শুতে আছে, ওই যে এই যে শুতে আছে, এই যে শুতে আছে,
ও আচ্ছা আচ্ছা, ওই মাঝখানেরটা? ও আচ্ছা, ছোটটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ধন্যবাদ।
দেখেন।
আচ্ছা, এ পাশে আমরা কিছু গরুর দাম জানাচ্ছি। আমাদের ইউটিউব থেকে আসি, কৃষি ও খামার। আচ্ছা, এ পাশে আমরা একটা সুন্দর গরু দেখছি। চাচা, এটা আপনার?
এটা আমার
কয়টা নিয়ে আসছেন?
একটাই,
একটাই, বিক্রি নাই?
দুটো আনছিলাম, একটা বিকছি আর এটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবসা হয়েছে তো না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনাদের ব্যবসা হোক। আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি, যেটা নিয়ে দাঁড়িয়ে আছেন, চাচ্ছিলেন কত টাকা দাম?
দাম চাচ্ছে 48,000,
48। বলছে কত?
42,000।
42,000 বলছে। দর্শক এই দেখেন, এই গরুটি 42,000 টাকা দাম বলে।
দেখো ভাই,
বেশ সুন্দর টাইপের গরু, শাহিওয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল না? শাহিওয়াল না ভাইয়া? এটি বয়স কতদিন হতে পারে?
6 মাস,
6 মাসের মতো, একটু বেশি হবে হয়তো 6 মাস থেকে, একটা আইডিয়া আর কি।
6 মাসে
আচ্ছা, কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
43, 44।
43 হলেই বিক্রি করে দেবে। দর্শক দেখছি, বেশ সুন্দর টাইপের গরু। মূলত যারা দু একটা গরু পালন করবেন, শাহিওয়াল টাইপের গরু নিয়ে মোটা তাজা করবেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি। তার পাশে এটা কার? এটা কি আপনার ভাইয়া? এটা কত টাকা চাওয়া হচ্ছে?
জি ভাই, 52।
চাচ্ছেন কত এটা? 52। শাহিওয়াল অরিজিনাল।
হ্যাঁ জি, অরিজিনাল একদম।
দাম চাওয়া একটু বেশি হয়ে গেল না?
কই বেশি, মানে মাল হিসাবে তো বেশি না, মানের উপর দাম।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু আচ্ছা, একটু হাড্ডি টাড্ডি দেখা যাচ্ছে তো, খাওয়া দাওয়া কমেছে।
ইন বর্ডারই এরকমই হয় ভাই।
ও আচ্ছা আচ্ছা, আর এটা কত পর্যন্ত বলছে আপনাকে?
এই 46, 500 শর্ট বা 500 বেশি এরকম।
46 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
48, 47, 48, হ্যাঁ বিক্রি করবো।
48 হলেই, 47 48 হলেই ছেড়ে দেবেন। দর্শক দেখছেন, এই যে সুন্দর টাইপের শাহিওয়াল গরু না, ষাঁড় গরু।
জি সার
আনুমানিক কতদিনের মতো বয়স হতে পারে?
এই কত হতে পারে এটার মধ্যে আমার ধারণা আমার একটু অল্প হচ্ছে।
7 থেকে 8 মাস আর কি। আসলে এনাদের তো কেউ আর বাসার পোষা না, এগুলো কেনা আর কি।
কি না, হ্যাঁ।
আমরা জাস্ট ওনাদের কাছে একটু আইডিয়া নিচ্ছি দর্শক, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে গরু ক্রয় করবেন। যেগুলো বয়স বলছে একটু কমও হতে পারে, বেশিও হতে পারে, এগুলো হচ্ছে চোখের মাপ। আমরা এই আমবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি ভাই, এগুলো কি আপনার? এই যে মাঝখানে দেখছি, এটা কি জাতের?
শাহিওয়াল ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে? আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস। চাচ্ছিলেন কত দাম?
দাম ভাই 42 ভাই।
এটা 42 বলছে কত?
দাম দিচ্ছে মনে করেন যে 35।
35-36। আর তার পাশে যেটা, এটা কত বলছে?
এটারও দাম ভাই এরকম।
এটাও 35-36 বলে। দর্শক দেখছেন ইন্ডিয়ান জাত, এরা যারা বলছে এটা আসলে পিওর শাহিওয়াল আর কি, ইন্ডিয়া থেকে এগুলো নিয়ে আসা আর কি।